সাঁথিয়ার নন্দনপুর ইউনিয়ন জামায়াতের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। আতাইকুলা প্রতিনিধি আবু ইসাহাকের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাঁথিয়া উপজেলার নন্দনপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড জামায়াতের আয়োজনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, জানাজায় সবচেয়ে জিয়াউর রহমানের চাইতে বেশি লোক হবে, মরার আগেই তারা এই জানাজা আদায় করতেছে। আর একদিকে সালাউদ্দিন সাহেব কি করেছে, ধরে নিয়ে গেছে ভারতের সবক নিয়ে রয়ের একের পাকাপুক্ত এজেন্ট হয়া, হ্যাঁ, রয়ের নিয়োগপ্রাপ্ত হয়ে আবার একবার সহি সালামতে বাংলাদেশে ফিরে এসেছে। তারেক রহমান যদি আসতে না পারে তাহলে প্রধানমন্ত্রী আমি হব, বুঝছেন? মহাসচিব বাদ, আরো বড় বড় তার সিনিয়র লিডাররা আছে সেটা বাদ, আবার তারেক জিয়া বাদ, খালেদা জিয়া বাদ, উনি নিজেই এখন প্রধানমন্ত্রীর দাবি করে বসছে। এমন একটি দল হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী, না কি বলেন? এমন একটি দল হচ্ছে প্রতিদ্বন্দ্বী এবং নেতৃত্বের কোয়ালিটি সম্পন্ন যে নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যার পরিকল্পনায় নয় দফা থেকে এক দফা হাসিনার বিদায় তার কণ্ঠে হয়েছে, তার পরিকল্পনা হয়েছে, সেই আলোকেই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা বহন করব না, আমরা এই ত্যাগ করব কিসের জন্য? জনগণের জন্য। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিক্লেয়ার করেছে আগামী দিনে যদি বাংলাদেশে, এই দেশে যদি বাংলাদেশে সরকার, যদি জামাত ইসলাম সরকার গঠন করতে পারে, তাহলে আমরা কোনো সুযোগ থেকে মন্ত্রী এমপিরা কোনো সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করব না।
গতকাল সোমবার সন্ধ্যা ইউনিয়নের বোয়ালমারী বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাত নং ওয়ার্ডের সভাপতি আব্দুল লতিফ মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সাঁথিয়া উপজেলার জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা দায়িত্বশীল মৌলানা আবু হানিফ, নন্দনপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ আলী মর্তুজা, ইউনিয়ন সেক্রেটারি আব্দুল আলিম প্রমুখ। সভায় ন্যায় ও ইনসাফের উপর সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে ডক্টর ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনকে দাঁড়িপাল্লা মার্কা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করতে আহ্বান জানানো হয়। নির্বাচনী সভায় ওয়ার্ড সহ ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে মিছিল নিয়ে বোয়ালমারী বাজার প্রদক্ষিণ করে নেতাকর্মীরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।